নমস্কার সবাইকে, আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল 17ই জানুয়ারি, আমার জন্মদিন। এই নিয়ে একটা shorts আমি ছেড়েছিলাম সকালের খাওয়া দাওয়ার। এই যে সকালবেলার জলখাবারে ছিল আমার জন্যই স্পেশাল, আমি যা যা ভালো খাই এই সমস্ত মিষ্টিগুলো আমার খুব প্রিয়। আর তার সাথে ছিল লুচি, গরম গরম লুচি, আলু সয়াবিনের তরকারি, যার একটা shorts আমি ছেড়েছিলাম। আর দুপুরের দিকে গেছিলাম ছাদের ওপর, ভাবলাম একটু শ্যুটটা করি জামা কাপড় তুলতে। আর এই দুপুরবেলার মেনুতে কিন্তু একদম সিম্পল 5 রকম ভাজা আর তার সাথে ডাল, আলুর দম, চাটনি এগুলোই ছিল। তো ভাবলাম আপনাদের সেগুলো একটু দেখিয়ে দিই। আর তারপরে বাবা আমার জন্য নিয়ে এসেছিলো একটা কেক মনজিনিস থেকে, এখন যে নতুন উঠেছে না নলেন গুড়ের, সেটাই নিয়ে এসেছিলো। আর আমার কিন্তু সবথেকে বেশি পছন্দের কেক হলো চকলেট কেক, কিন্তু এবার দেখলো নতুনত্ব একটা উঠেছে, তাই জন্য বাবা বললো যে তাহলে এটা নিয়ে আসি। তো যাই হোক, এটা কিন্তু খুব বেশি মিষ্টি ছিল। আর ছাদে এসে ভাবলাম কটা ছবি তুলি, কিন্তু আমার ভাই বোনরা এত বদমাইশি করছিল, ওই যে হ্যাপি বার্থডে লেখা থাকে, ভাবলাম এই কেকের মধ্যে দিয়ে কাটার সময় দেবো আর কি, কিন্তু ইচ্ছা করে আমাকে রাগিয়ে আমার পেছন পেছন ক্যামেরা নিয়ে বেড়াচ্ছে, তাহলে কেমন লাগে। তো যাই হোক, তারপরে ভাবলাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী মেনুতে হবে। এই পুরো খাওয়া দাওয়াটা কিন্তু রাতের বেলা হবে, মানে জন্মদিনের খাওয়া দাওয়াটা কিন্তু দিনের থেকে আর কি রান্নাবাড়ি শুরু হয়ে গেছিলো। তো বাবাই করেছিল পনির আর তার সাথে করেছিল ফ্রায়েড রাইসটা, আর সেগুলো সব দেখাচ্ছি। আর এই যেখানে দুধ চাল দেওয়া হচ্ছে পায়েস করার জন্য, আর এখানে তার জন্য কাজু বাদাম কিশমিশ ভেজানো রয়েছে। এটা কিছুটা যাবে ফ্রায়েড রাইসের ভেতরে আর কিছুটা যাবে পায়েসের ভেতরে, আর চাটনির জন্য আলাদা করে রাখা আছে। আর এই যে আমাদের ঘরের ছোট্ট সদস্য গোপাল আর তার সাথে রাধা গোবিন্দ, তো তাদের জন্য আলাদা করে ভোগ রান্না করা হয়েছিল, এগুলো কাকি করেছিল। তার ভেতরে কিন্তু লুচি সুজি আর 5 রকম মিষ্টি, পায়েসটা দেওয়া হয়েছিল না ওখানে। আর এখানটায় চাল ভেজানো রয়েছে ফ্রায়েড রাইস করার জন্য। এখানে যেহেতু বাড়ির সবাই খাবে তাই একটু বেশি করে চাল ভেজানো হয়েছিল। আর হ্যাঁ, পুরোপুরি বাড়ির লোকজন, তার বাইরে আর কাউকেই বলা হয়নি। একদম সাদামাটা ঘরোয়াভাবে জন্মদিনটা করা হয় প্রত্যেকবারই। তো যাই হোক, এখানে সবাই ছিল বাড়ির মোটামুটি, আর কেকটা কাটা হচ্ছিল।
মনে
আমার বাড়ির অনেকেই এখানে ক্যামেরায় ছিল আর অনেককে আনিও নি। তো কেক কাটার পর সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, আর তারপরে বসা হবে খেতে। আর এখানে আমি বলছিলাম যে চকলেটটা আমি খাবো, কারণ চকলেটটা আমার বেশি ভালো লাগে, মানে চকলেটের ওই পাইপটা।
দেখো দেখো কিরম কিরম।
হ্যাঁ,
এ দে দে এ দে ভিডিও দে। না আবার
আর এদিকে সমস্ত কিছু রান্নাও তৈরি হয়ে গেছিলো পুরোপুরি। তো এখানে ছিল ফ্রায়েড রাইস, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এটা কিন্তু বাবা করেছিল ফ্রায়েড রাইস আর পনিরটা, আর বাকি যা যা আইটেম সমস্ত কিছুই মা করেছিল। তো চলুন এবার খেতে বসা যাক। তো প্রথমেই দেওয়া হলো ফ্রায়েড রাইস, একদম ঘরোয়া পদ্ধতিতে করা হয়েছিল। আর তার সাথে ছিল আলুর দম, যেটা মা আগেই করে রেখেছিল। আলুর দমের সাথে ফ্রায়েড রাইসটা আমার ভীষণ পছন্দের। আর পুরোটা কিন্তু মেনুই হয়েছিল নিরামিষ, কারণ জন্মদিনের দিন নিরামিষ আমাদের বাড়িতে খাওয়াটা হয়, হ্যাঁ, তো পুরোটাই নিরামিষের মধ্যেই রাখা হয়েছিল। তো প্রথমে ফ্রায়েড রাইস আলুর দমটা খাওয়ার পর তারপরে আমি নিয়েছিলাম পনির, আর ফ্রায়েড রাইসের চালগুলো বেশ ঝুরঝুরে ছিল। তারপরে এরপরে ছিল পনির। পনিরটা আমার বেশ ভালো লাগে নিরামিষের মধ্যে। তো প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল, আমার তো তাই লেগেছে। আর ঘরের রান্নার কোনো রিভিউ তো দেওয়া যায় না। তো যাই হোক, প্রত্যেকটা খাবার পরিষ্কার করেই খেয়েছি। আর হ্যাঁ, একদম সিম্পল মেনুর মধ্যে ছিল। তো পনির দিয়ে খাওয়ার পর আমি আরেকবার পনির নিয়েছিলাম, আবার একটুখানি আলুর দম দিয়েও খেয়েছিলাম। তো যাই হোক, নিজের ঘরের খাবার বারবার খাই, তো পরের দিন সকাল অবধি খেয়েছিলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও। আর হ্যাঁ, এরপরে ছিল চাটনি, পাঁপড় আর ছিল পায়েস। তো আমার তো বেশ ভালোই কেটেছিল জন্মদিনেরটা। আর কি কি গিফট পেয়েছি সেগুলো দেখানোটা আমার ঠিক ভালো লাগে না। আর আমার জন্মদিনের বেস্ট পার্ট বলতে এইগুলো, আর মুহূর্ত বলতে এইগুলো। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে পরে। আর অবশ্যই জানিও যে আমার জন্মদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Okay, bye.